কোথাও কেউ র্যামে হাঁটছেন, কোথাও আবার দেখা গেল বিহারের নির্বাচনে রাহুল গান্ধী জলে ঝাঁপ দিলেন। এসব এক পন্থীতে আছে। ওই যাবার সময় কেউ র্যাম্পে হাঁটতে হাঁটতে চলে যাবেন, আর কেউ জলে ঝাঁপ দিয়ে চলে যাবেন, এটাই তো। না না, হিন্দিতে কেন বক্তব্য রাখবেন না? আলিপুরদুয়ারে প্রচুর হিন্দি ভাষাভাষী মানুষ আছে, আর উনি ভালো হিন্দি বলেন, বলেছেন। এটা তো ওনাকে উৎসাহ দেওয়ার প্রয়োজন। সমস্ত কিছু নিয়ে রাজনীতি হয় না। আর আমরা তো বলি আমরা প্রথমে ভারতীয়, তারপরে বাঙালি। হয়তো সেটা তো কোনো আস্তে আস্তে কোনো ফোনে শুনেছেন, প্রভাবিত হয়েছেন, বলেছেন। অনেকদিন তো চললো, এবার নতুন কিছু মানুষ প্রত্যাশা করে। হিসাব দাও টাকা নাও, কতবার কেন্দ্র বলবে। আমি টাকা নেব সেটা আমার অধিকারের মধ্যে পড়ে, কিন্তু হিসাব দেওয়াটা আমার অভ্যাসের মধ্যে পড়ে না, এটা তো চলতে পারে না। যে স্বেচ্ছাচারিতা তারা দলের মধ্যে চালাচ্ছেন, রাজ্যে চালাচ্ছেন, সেই স্বেচ্ছাচারিতা নিয়ে তো কেন্দ্রীয় প্রকল্প চলতে পারে না। তাই এই অবস্থা। আমি মনে করি না এগুলো রাজনীতির ভাষা। এ ধরনের মন্তব্য কোনো রাজনীতিবিদ থেকে, এবং যিনি এত বড় একটা সর্বভারতীয় দলের উত্তরাধিকারী হতে চলেছেন, তার কাছ থেকে প্রত্যাশা করে। এবং সমস্ত বক্তব্যের প্রতিক্রিয়া দেওয়ার প্রয়োজন বিজেপির আছে বলে মনে হয় না। কেন পুলিশ গেছে ওখানে? কেন পুলিশ সন্দেশখালীতে যাবে? পুলিশকে কে বলেছে ওখানে যেতে? তৃণমূল তৃণমূলের পঁচাত্তর পঁচিশের ভাগ কিংবা সবাইকে দিয়ে খাওয়া নিয়ে সংঘর্ষ তৈরি হয়েছে। তো পুলিশ একটা ফ্রন্টাল অর্গানাইজেশন, পুলিশও তৃণমূল, তৃণমূল পুলিশ, সেখানে ওদের মাঝখানে ঢুকতে গেছে, মার দিয়ে দিয়েছে। পুলিশকে তো বার্তা দিয়ে দিয়েছে অনুব্রতর মাধ্যমে, তারপরেও পুলিশ বুঝছে না। কেন যাবে সব জায়গায় যাওয়া একদম উচিত না। ও এটা মা মেয়ের ব্যাপার, কখন কে কোন দিকে যায় আর কোন দিকে থেকে ছিটকে যায়, এ নিয়ে মনে হয় কারোর কোনো ভরসাও নেই, আর পশ্চিমবঙ্গবাসী এ নিয়ে ভাবছেও না। কারণ কংগ্রেস কার্যত পশ্চিমবঙ্গে একটা সাইনবোর্ডের দল হয়ে গেছে। একমাত্র প্রতিবাদী যিনি ছিলেন, চোখে চোখ রেখে অন্তত তৃণমূল কিছুটা বিরোধিতা করতেন, অধীর রঞ্জন চৌধুরী, তাকে কংগ্রেস কি বার্তা দিয়েছে সেটা প্রত্যেকের জানা।